Easy বাইকের হর্ন কিন্তু গাড়ি হারানোর দিন কিন্তু একেবারেই শেষ। চলে আসছে সিকিউরিটি লক এবং শতভাগ কাজ করবে। চোর আসবে, আপনাকে অটোমেটিক সিগন্যাল মারবে, আপনি কন্ট্রোল করতে পারবেন 1 মাইল দূরে থেকে। ইজি বাইক, অটো গাড়ি, ডিজিটাল মিটার ভিন্ন ভিন্ন কোয়ালিটির থাকবে। মোটরের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি রয়েছে প্রিয় দর্শক। বিভিন্ন কালারে কিন্তু কন্ট্রোলার থাকবে। 71 দাঁত প্রিমিয়াম, আমি কিন্তু ঘোরাচ্ছি নিচে উপরে, সাথে থাকছে সকেট জাম্পারের বিভিন্ন ধরনের কোয়ান্টিটি। এই যে আমরা পিছনে দেখতে পারতেছি, গাড়িকে শক্তি প্রদান করে এই ডিফারেনশিয়ালের মাধ্যমে।
জি জি,
এটা হচ্ছে মোটর, আর এই দুই পাশে হচ্ছে চাকা ঘুরবে।
লক সুইচ ক্লিক করবেন, আপনার গাড়ি জ্যাম হয়ে যাবে।
সর্বনিম্ন পাইকারি কম দামে পেয়ে যাবেন মোটর কন্ট্রোলার।
এটি 12 ভোল্ট সাপ্লাই দিবে, এটি 36 ভোল্ট সাপ্লাই দিবে। রিক্সার ফুটবল নষ্ট হয়ে গেলে আমরা ডিফারেনশিয়াল পরিবর্তন করে ফেলতে হবে না। সব থেকে বড় শক্তি হচ্ছে আইসি।
এছাড়াও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 52 টাকায় গাড়ির হর্ন। অধিক আলো সম্পন্ন পোর এলইডি লাইট মাত্র 85 টাকায় নিতে পারবেন।
অরিজিনাল 1500 ওয়াট ডিফারেনশিয়াল, অরিজিনাল 1500 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন।
কন্ট্রোলার থাকবে।
1000 ওয়াট আছে, 1200 ওয়াট আছে, 1500 ওয়াট আছে, 2000 ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা,
মিশুক গাড়ির জন্য football 48 volt 300 ampere, steel body, box charger আছে অ্যাভেলেবল, 36 দাঁত প্লেট, অটো পার্টসের সকল প্রকার যন্ত্রাংশ অ্যাভেলেবল পাবেন।
এটা কি?
এটার কাজ হচ্ছে আপনার এই সকেট জাম্পারকে ঘোরানো। অরিজিনাল ইন্ডিয়ান ড্রাম, মিশুক বোরাক এই স্পরের জন্য পিতল দিয়ে দুটো প্লাগ দেওয়া এবং এগুলো জাহাজের তার দিয়ে তৈরি, চার্জার কর্ড বলা হয়।
আচ্ছা আচ্ছা, খুলে দেখান তো ভাই। আচ্ছা, চার্জার মানে এত স্ট্রং, এই জন্য এখানে কোনো শর্ট সার্কিট বা ফায়ারের কোনো চান্স থাকে না।
চান্স যত এমএম ম্যাগনেট মোটা হবে তত আপনার মোটর শক্তিশালী হবে।
টান মারতেছে, এত শক্তি এইগুলার।
দেখেন এত শক্তি আমি ধরে রাখতে পারতেছি না।
ইজি বাইকের হর্ন প্রিয় দর্শক, শুধুই কি ইজি বাইকের হর্ন এখানে? অবশ্যই না। ইজি বাইক, অটো গাড়ি, মিশুক গাড়ি, অটো রিক্সার সকল ধরনের যাবতীয় পার্টস দেখাবো। যেমন মোটর থাকবে, মোটর কন্ট্রোলার থাকবে, চার্জার থাকবে, আরো ইত্যাদি ইত্যাদি থাকবে। প্রিয় দর্শক, এখন চলে আসছি গোল্ডেন সান ইন্টারন্যাশনালে। সাথে আছে শোরুমের প্রোপাইটার রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া অনেক ভালো আছি। একটাই ভিডিও দিচ্ছেন লাইফে প্রথম, আমাদের চ্যানেলে হিট, কিন্তু অনেক সুন্দর রেসপন্স আসছে।
জি
শোরুমের প্রোপাইটার ভাইয়া কিন্তু নিজে, ভাইবেন না যে অল্প বয়সে কিভাবে কি, আচ্ছা সবকিছুই জানাবো। এবং আজকে তো সুন্দর একটা প্রাইস দিবেন, ভালো একটা প্রাইস দিবেন, পাইকারি প্রাইস দিবেন, তাও অনেক আইটেম আছে এবং শোরুমের স্পেসটাও কিন্তু অনেক বড়।
জি ইনশাআল্লাহ, অবশ্যই অনলাইন পাইকারি প্রাইস।
কিভাবে আসবেন, অনলাইনে কিভাবে নেবেন, অফলাইনে কিভাবে নেবেন এবং সবকিছু ডিটেলসে জানানোর চেষ্টা করবো। ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমি ডিফারেনশিয়াল দিয়ে শুরু করতে চাচ্ছি, গাড়ির মেন শক্তি এটাই।
আচ্ছা, একটু হাতে নিয়ে কি দেখানো যাবে কিনা?
আচ্ছা, এই ডিফারেনশিয়ালটা এটা অনেক ওয়েট তো, অনেক হেভি।
তারপরেও
তারপর আমি দেখাতে চাচ্ছি আমার গ্রাহকদের জন্য। এই দেখেন, এই ডিফারেনশিয়ালটা অনেক ওয়েট।
আচ্ছা, অনেক ওয়েট। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এই মোটরটা এই ডিফারেনশিয়ালটির জন্য ব্যবহার করা হলো 55 ম্যাগনেট এবং original 1500 watt, original 1500 watt differential, original 1500 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র গ্রাহক বিন্দুদের জন্য।
1500 watt কন্ট্রোলার থাকবে। আচ্ছা, কন্ট্রোলার, হ্যাঁ ওকে, আমরা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি,
আর কন্ট্রোলার তো আপনাদের অনেক ধরনের থাকবে।
অনেক ধরনের থাকবে, যেমন এই যে এই এক কোয়ালিটি কন্ট্রোলার থাকবে আমাদের পাশে, আরো অনেক কোয়ালিটি কন্ট্রোলার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখাইছেন, এই ধরনের আইটেম আপনাদের কত কোয়ালিটির আছে?
জি, এই কন্ট্রোলার আইটেম আমাদের কাছে প্রায় 7-8 থেকে কোয়ালিটি আছে।
মানে যেগুলা বেশি ট্রেন্ডিং বা জনপ্রিয় ওইগুলো আপনাদের কাছে আছে?
জি, অ্যাভেলেবল।
আচ্ছা, সবই থাকবে। তারপরে কি?
1000, 1200, 1500, 2000, 1800 অ্যাভেলেবল।
আচ্ছা, সবই থাকবে। আচ্ছা, এটা হচ্ছে রিম। তারপরে ওই পাশে কি দেখতেছি?
এটা রিম। এ পাশে আছে সকেট জাম্পার, 10 KG, 10 KG Plus একটা গাড়ির জন্য একেবারে এনাফ।
সকেট জাম্পার। আচ্ছা, 10 KG socket jumper. okay, একেবারে এনাফ। কি ভাই কত?
2500 কেজি লোড নিবে এই সকেট জাম্পার দুইটাই।
দুইটাই? আচ্ছা, এই ধরনের আইটেম তো হিউজ কোয়ান্টিটি আছে, এই যে পিছনে রাখছেন।
জি,
তারপরে ভাইয়া যে চার্জার গুলো আছে এটা দেখবো। আচ্ছা, তার আগে এইদিকে যদি একটু আসি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ আপনার মোটরের কালেকশন রাখছেন।
মোটর আছে। জি জি, এখানে আমার 1000 ওয়াট আছে, 1200 ওয়াট আছে, 1500 ওয়াট আছে, 2000 ওয়াট আছে।
আচ্ছা, এইগুলা কত কি মানে স্পিড থাকবে? আচ্ছা আচ্ছা, 2000 ওয়াট আছে শুধুই তো।
জি, একদম অরিজিনাল হেভি কোয়ালিটি।
এগুলার প্রাইস তো আপনি বললেন যে ভাই বলা যাবে না।
না বলা যাবে না,
আচ্ছা, কেন বলা যাবে না, বা না বললে কি ওরা ঠকবে কিনা?
আর না বললে ওনারা কখনোই ঠকবে না। ওনারা সরাসরি আমাদের শপে এসে অথবা অনলাইনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমোতে যোগাযোগ করলে অথবা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে ওনাদেরকে বিশেষ ছাড় দিতে পারি।
আচ্ছা, গত ভিডিওর লিংক ডেসক্রিপশনে দিব এবং এন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই ভিডিও দেখতে পারেন। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এবার আমরা দেখাতে চাচ্ছি আপনাদেরকে মিশুক গাড়ির জন্য ফুটবল।
ফুটবল।
হ্যাঁ, এই ফুটবল এটা একদম হেভি কোয়ালিটি ফুটবল।
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের বা কিসের কেমন?
আচ্ছা, এটা আমি কোনো ব্র্যান্ড এখন বলবো না, তবে এতটুকু বিশ্বাস রাখতে পারেন অনেক হেভি কোয়ালিটি মাল।
আচ্ছা,
কনভার্টার আছে ছোট এবং বড়। এটি 12 ভোল্ট সাপ্লাই দিবে, এটি 36 ভোল্ট সাপ্লাই দিবে।
36 ভোল্ট সাপ্লাই দিবে,
আচ্ছা, আপনার গাড়ির জন্য সব থেকে বড় শক্তি হচ্ছে আইসি।
আইসি
আইসি যদি আপনার শক্ত না থাকে, হেভি না থাকে, তাহলে আপনার মোটর যত শক্তিশালী মোটর লাগান না কেন ভালো কাজ করবে না, স্পিড পাবে না, গতি পাবে না।
ভালো কাজ করবে না এই একটা।
সেক্ষেত্রে আপনি আইসি নিতে পারেন।
ওকে
আচ্ছা, তারপর হচ্ছে রাতের অন্ধকারে দুর্ঘটনা এড়াতে আপনারা হর্ন ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হর্ন আছে, যেমন ভিডিওর শুরুতে আমরা হর্ন সাউন্ড দিয়ে দেখাইছি।
ওকে, আচ্ছা, এই ধরনের হর্ন ভাই প্রাইস তো বলতে চাচ্ছেন না, দুই একটা বলে দেন।
আচ্ছা, তারপর হচ্ছে,
এইগুলার প্রাইস শুরু হবে কত থেকে আপনাদের?
আচ্ছা, এটার প্রাইস হবে 52 টাকা, শুধু 52 টাকা।
শুধু 52 টাকা। এই একটা হর্ন বলেন আর একটা লাইট আইটেমের বলে দেন, ওনারা বুঝতে পারবে যে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল আসলে কত কম প্রাইসে হয়।
আচ্ছা, একটা
আবার এমন নয় এই দুইটা যে রেট বলতেছে ওই অনুযায়ী সবগুলার কিন্তু রেট পাইকারি, মানে যেটা যে কোয়ালিটি সেই কোয়ালিটি অনুসারে আপনাকে নিতে হবে।
জি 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 জি, কোয়ান্টিটি অনুসারে নিতে হবে।
ওকে,
আচ্ছা, এই একটা লাইট, এটা ধরা যাবে 85 টাকা, 85 টাকা।
এইটা 85 টাকা। এগুলো কিন্তু প্রচুর আলো হয়, প্রচুর আলো হয়, 12 ভোল্টের।
প্রচুর আলো, আপনি রাতের অন্ধকারে হেভি আলোর প্রয়োজন পড়লে আমাদের থেকে লাইটটি সংগ্রহ করতে পারেন।
ওকে ভাইয়া, তারপরে নেক্সট কি দেখবো? লাইটের তো প্রচুর আইটেম থাকবে। এক কথায় যদি বলি রাজীব ভাই, ইজি বাইক, অটো গাড়ি, মিশুক গাড়ির যাবতীয় পার্টস সব আপনার থেকে নিতে পারতেছে।
জি জি, অ্যাভেলেবল।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সট আমরা দেখাতে চাচ্ছি আপনাদেরকে charger item. 48 volt 300 ampere plastic body charger আছে আমাদের কাছে available. 48 volt 300 ampere steel body box charger আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারেন
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টিলের যেটা।
স্টিলের জন্য।
আচ্ছা, আর ওইটা হচ্ছে প্লাস্টিক বডি।
এটা প্লাস্টিক বডি, কোয়ালিটি দুটোই সমান, দুটোই সমান।
কোয়ালিটি কোনটার কেমন হবে এটা তো বলা যাবে সমান, প্রাইসের তফাৎ কি বেশি কিনা?
প্রাইসে তফাৎ একটু বেশি হলো, এটি কাজ করে খুব দ্রুত, দ্রুত কাজ করে, দ্রুত চার্জ দিতে পারে।
দ্রুত কাজ করবে। হ্যাঁ হ্যাঁ। আর প্লাস্টিক বডি যেটা
আচ্ছা, প্লাস্টিক বডিটা এটাও দীর্ঘস্থায়ী, তবে এটি রেট অনুসারে একটু দুর্বল।
দুর্বল আছে।
আচ্ছা, এরপর পাচ্ছেন আমাদের কাছে 71 দাঁত প্রিমিয়াম।
71 দাঁত প্রিমিয়াম। আমি কিন্তু ঘোরাচ্ছি, নিচে উপরে নিচে দোনোভাবেই ঘুরবে আর কি।
জি, 71 দাঁত প্রিমিয়াম।
এটা তো মোটরের ভিতরে থাকে নাকি?
এটা এই ফুটবলটির ভিতরে থাকবে, এই ফুটবলের ভিতরে থাকবে।
ও সরি, ফুটবলের ভিতরে থাকে।
এটি 71 দাঁত প্রিমিয়াম।
আচ্ছা
এটি হচ্ছে এইচ পাওয়ার এবং বোরাক গাড়ির জন্য 36 দাঁত প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে অরিজিনাল চায়না ড্রাম পাবেন, যা সুলভ মূল্যে।
অরিজিনাল।
গ্রাহকবৃন্দ অনলাইনে যারা আমাদেরকে নক করবেন তাদের জন্য সুলভ মূল্যে।
ভাইয়া যারা আসতে পারবে না ওনারা আপনার থেকে কিভাবে নিবে অনলাইনে?
অনলাইনে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখবেন যদি অবিশ্বাস হয়।
অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে। আর যিনি সরাসরি আসবেন উনি কিভাবে আসবে আপনার লোকেশনে?
যিনি সরাসরি আসবেন উনি গুলিস্তান ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের থেকে সোজা নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা ওনাকে রিসিভ করে নিব, অথবা আমাদের লোকেশনে 26 Madan Pal lane, Jinnat market, golden sun international, এখানে আসতে পারেন।
চেইন খুলতেছেন ভাইয়া এটা? হ্যাঁ, এটা কোন গাড়ির চেইন?
জি জি, এটা রিক্সার জন্য 25,000 কিলোমিটার গ্যারান্টি,
রিক্সার জন্য। এই এক চেইনে 25,000 কিলোমিটার চলবে, তো অনেক বেশি থাকবে।
25,000 কিলোমিটার গ্যারান্টি। জি, লং লাস্টিং।
আচ্ছা, তেল তেল বেরোচ্ছে। হ্যাঁ, ওকে।
জি,
এই ধরনের চেইন তো অনেক কোয়ান্টিটি থাকবে। এবার নাট বল্টু স্ক্রু এইগুলা।
অনেক কোয়ান্টিটি থাকবে। এটা হচ্ছে এসএস ক্লিপ, এটা এসএস ক্লিপ যা ব্যাটারির কানেকশনের জন্য, মরিচা ধরবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা, মরিচা ধরবে না ইনশাল্লাহ। ওকে, তারপর এই,
এটা হচ্ছে নাট বোল্ট, এখানে অ্যাভেলেবল নাট বোল্ট পাবেন। এটা হচ্ছে ড্রাম স্টিক, এখানে ড্রাম স্টিক অ্যাভেলেবল।
আচ্ছা এইখানেও আছে। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আমাদের কাছে সকল প্রকার অটো পার্টসের সকল প্রকার যন্ত্রাংশ অ্যাভেলেবল পাবেন।
এটাকে কি বলে?
এটাকে বলে চশমার জ্যামনাট। এই যে এই চশমাটার এখানে যে জ্যামনাটটা প্রয়োজন পড়ে, এটি অনেক হালকা, আর এই জ্যামনাটটি অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে যেটা ধরছি এটার কাজ কি ভাইয়া?
এটার কাজ হচ্ছে আপনার এই সকেট জাম্পারকে ঘোরানো, গাড়িকে ঘোরানো, এদিক সেদিকে ঘোরানো।
ঘোরানো। আচ্ছা, সকেট জাম্পারটা আমরা শেষ করে দিই, একটু আনেন তো।
আচ্ছা, সকেট জাম্পার, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, নতুন একটি কোয়ালিটি দেখাচ্ছি, যা অনেক হেভি, স্টিল বডি।
সকেট জাম্প,
দেখেন স্টিল বডি,
স্টিল বডি, এটা মানে এটা মরিচা পড়বে। আর এটা কিন্তু একটা শাইনিং বা একটা গ্লোসি গ্লোসি একটা ভাব আছে কিন্তু।
মরিচা পড়বে না। জি,
আচ্ছা আচ্ছা, এই ধরনের আইটেম তো পিছনে কোয়ান্টিটি অনেক বেশি আছে।
কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে।
ওকে, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সবই নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপরে এটার ভিতর কি রাখছেন?
আচ্ছা, এটার ভিতরে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রাম, মিশুক বোরাক এসপরের জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, খুলে দেখান তো ভাইয়া। আচ্ছা আচ্ছা, ড্রাম।
হ্যাঁ, ড্রাম
আর এই যে বললেন যে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা যা বলবেন ইনশাল্লাহ সেটা তো হবেই।
ইন্ডিয়ান কোয়ালিটি অবশ্যই হবে।
ওকে, ইন্ডিয়ান চাইনা যাই বলেন, মানে সব থেকে ইসের বিষয় হচ্ছে কি, অনলাইনে আমরা যারা ভিডিও দেখি অনেকে বিশ্বাস করতে একটু ভয় লাগে।
জি,
কি কেন ভয় লাগে ভাই, যে আমাকে প্রতারিত করবে না তো?
অনলাইনের জগতে হচ্ছে আমি আপনাকে যা দেখাবো তা যদি দিতে না পারি কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন।
কমেন্টসে জানাবেন।
আচ্ছা, এখানে আছে জাহাজের তার দ্বারা তৈরি charger cord, Golden Sun, golden sun international.
golden Sun, আর আপনার শোরুমের নাম golden sun international, Milano.
জি।
Okay,
আচ্ছা, এই কটটির ব্যবহার হচ্ছে এখানে আমাদের ভিতরে পিতল দিয়ে দুটো প্লাগ দেওয়া এবং এগুলো জাহাজের তার দিয়ে তৈরি,
আচ্ছা, সবটুকুই আপনার পিতলের তামা আর কি, তার তামা থাকবে আর কি।
সবটুকুই পিতল এবং তামা, কপার থাকবে।
ওকে, কপার, Original copper.
আচ্ছা, এবার আমাদের কাছে পাচ্ছেন রিক্সার ফুটবল।
তারপরে
জানিয়ে সবাই চিন্তিত থাকেন যে একটি রিক্সার ডিফেন্সিয়াল কেনার পর আমার ডিফেন্সিয়ালের যখন ফুটবল নষ্ট হয়ে যায়, অনেকেই চিন্তিত থাকেন যে রিক্সার ফুটবল নষ্ট হয়ে গেলে আমরা ডিফেন্সিয়াল পরিবর্তন করে ফেলতে হবে না।
চিন্তিত যে কোনটা কিনবো, কেমন হবে,
তাহলে আপনারা আজকে আমাদের সাথে যোগাযোগ করেন, গোল্ডেন সান ইন্টারন্যাশনালে পাচ্ছেন রিক্সার ডিফেন্সিয়াল, আর চিন্তার কোনো কারণ নেই।
এটাও সর্বনিম্ন প্রাইসে থাকবে।
জি, সর্বনিম্ন প্রাইস থাকবে, আরো অনেক আছে।
একটা দেখাইছেন, আরো তো অনেক আছে। এইগুলো হচ্ছে মেইনলি ভাইদের একটা শোরুম, এখান থেকে অর্ডার নেয়, তবে ওয়্যার হাউস বা গোডাউনে হিউজ কোয়ান্টিটি আছে, ওইখান থেকে দিতে পারবে ইনশাআল্লাহ।
জি, অ্যাভেলেবল থাকবে।
ওকে,
আচ্ছা, আরেকটি চার্জার কট অ্যাভেলেবল আমাদের কাছে। এই চার্জার কটটি নিউ কট, অনেক হেভি কট।
আচ্ছা, চার্জার কেবল বা কট আর কি।
জি জি জি।
এটা কি খোলার কোনো সিস্টেম আছে ভিতরে?
আচ্ছা, এটা খোলার সিস্টেম হচ্ছে,
এই যে টানসেন খুলে গেছে, আবার ঢোকান তো ভাইয়া,
জি, আবার এভাবে ফিটিং করা হবে, ফিটিং হয়ে গেছে।
আরেকবার টান দেন তো। এই যে টানসেন খুলে গেছে, এটাকে কি বলে?
এটাকে চার্জার কট বলা হয়,
চার্জার, মানে এত স্ট্রং, এই জন্য এখানে কোনো শর্ট সার্কিট বা ফায়ারের কোনো চান্স থাকে না।
চান্স থাকে না। আচ্ছা, এবার আমাদের কাছে পাচ্ছেন Digital mobile meter.
Digital mobile meter.
জি,
ওকে, এটা বিভিন্ন ধরনের থাকবে আপনাদের কাছে।
বিভিন্ন ধরনের থাকবে, অনেক হালকা।
এটা কিন্তু অনেক হালকা। আচ্ছা, ডিসপ্লে শো করবে কত কি আছে না আছে এরকম নাকি?
জি জি। আপনি কি আপনার গাড়ির নিরাপত্তা চাচ্ছেন? তাহলে আজই সিকিউরিটি লক ব্যবহার করেন গাড়ি।
ইজি গাড়ি।
ইজি বাইক, এইচ পাওয়ার, মিশুক অ্যাভেলেবল, আপনি সানডে গাড়িতে অ্যাভেলেবল ব্যবহার করতে পারবেন আপনার গাড়ির নিরাপত্তার জন্য।
আচ্ছা, কিভাবে সিকিউরিটি পাবে, কিভাবে পাবে ভাইয়া?
আচ্ছা, এই সিকিউরিটি লকটির কারণ হচ্ছে আপনি যখন এখানে লক সুইচ ক্লিক করবেন আপনার গাড়ি জ্যাম হয়ে যাবে, কোনো কেউ আপনার গাড়ি লুট করে নিতে পারবে না, চুরি করে নিতে পারবে না।
সেটা গাড়ির কতটুকু দূরে থাকলে কাজটা করবে?
এটি আপনি 1 মাইল দূর থেকে কাজ করতে পারবেন, 2 কিলোমিটার আসলেই কাজ করবে।
মানে 2 কিলোমিটার আসলেই কাজ করবে। আচ্ছা, আর কি কাজ করবে এটাই?
আর কি কি কাজ করবে সেটা হচ্ছে আপনি গাড়িতে ব্যবহার করার পরে আপনি এটার ফল বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে কি হর্ন আছে কিনা ভাইয়া?
এখন বললেই তো আপনি বিশ্বাস করবেন না।
হর্ন আছে কিনা এর ভিতরে?
এটার ভিতরে হর্ন আছে, সিকিউরিটি লক, হ্যাঁ সাউন্ড দিবে।
মানে সাউন্ড দেবে।
আপনারা আমাদেরকে অনলাইনে কল দিবেন, আমাদের থেকে জেনে নেবেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই অবশ্যই।
হোয়াটসঅ্যাপে নক দিলেন অবশ্যই অবশ্যই জানাবেন।
তবে আমাদের WhatsApp contact number, imo, Messenger নির্দিষ্ট একটা সময়ের ভিতরে সীমাবদ্ধ থাকে, সকাল 9টা থেকে রাত 9টা। আমাদের থেকেও কিন্তু গ্রাম মোফাস্সেলে অনেক হোলসেলার আছে, ওনারা পাইকারি রেটে আমাদের থেকে মালামাল নেয়। ওনাদের জন্য উদ্দেশ্য করে, বিশেষ করে ওনাদের জন্যই আমাদের এখানে রেট বলা হচ্ছে না, কারণ আমরা wholesaler, mother wholesaler,
okay, problem face করতে হয়।
প্রবলেম ফেস করতে হবে আমাদের।
ওকে, তারপরে ভাইয়া এইখানে ম্যাগনেটের কথা বলছিলেন, এর কাজটা কি বা কি কিসের জন্য?
আচ্ছা, এটির কাজ হচ্ছে ম্যাগনেটের যত এমএম ম্যাগনেট মোটা হবে তত আপনার মোটর শক্তিশালী হবে, মোটরে আপনার গতি বাড়বে, স্পিড বাড়বে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের কাছে পাচ্ছেন আপনি 40 ম্যাগনেট, 45 ম্যাগনেট।
একটু উঁচা নিচা করে দেখান তো ভাইয়া, এটা কেমন স্পিড, মানে টানটা কেমন?
এই যে এই ম্যাগনেটটা অনেক একদম হেভি স্পিড, এটাই হচ্ছে 70 mm ম্যাগনেট।
আচ্ছা, সাথে সাথে টান মারবে। আরেকবার এই যে টানতেছে,
সাথে সাথেই দেখেন আমি টানতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক স্পিড।
অনেক স্পিড।
এটি তো প্যাকেটের ভিতরে, আমি খুলেই দেখাচ্ছি আমাদের গ্রাহক বিন্দুদেরকে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস সর্বনিম্ন প্রাইস থাকবে অনলাইনে গ্রাহক বিন্দুদের জন্য।
ওকে,
আচ্ছা, আমি দেখাচ্ছি ওনাদেরকে, একটু পরীক্ষা করে দেখাচ্ছি। হ্যাঁ, আপনি একটু দেখান, আমাকে পুরো নাড়াই ফেলতেছে।
উপরে কিন্তু আরো একটা ছিল, জাস্ট দুই একটা দেখাইছি, সবই কিন্তু অল্প অল্প করে দেখালাম প্রিয় দর্শক।
সবই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
সবকিছুর প্রচুর কোয়ান্টিটি আছে, আসলে মুখে নয়, প্রয়োজন আপনারা ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, গোল্ডেন সান ইন্টারন্যাশনালকে দেখবেন, তারপরে প্রোডাক্টের জন্য অর্ডার করতে পারেন।
জি
অল্প কিছু টাকা পেমেন্ট করতে হবে। অনেকে হচ্ছে যে মাল তুলতে চায় না, তাদের জন্য সিকিউরিটি মানি হিসেবে।
জি, সিকিউরিটি, হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা যতটুকু পসিবল দেখানোর ট্রাই করছি, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং ভাইয়ের থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্টস এর মাধ্যমে জানাবেন, এবং নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন এটা জানালে আমি আপনাদের সুবিধা মতন দিতে পারবো। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।